আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জান্নাতে যে দশ আনন্দে মানুষ কেঁদে ফেলবে। আপনি কি কখনো এমন আনন্দ পেয়েছেন যেখানে চোখের পানি ঠেকানো যায়নি? অবশ্যই পেয়েছেন। জান্নাতেও এমন দশটি মুহূর্ত আসবে যা এতটাই আবেগ ভরা মানুষ হাসতে হাসতেই কেঁদে ফেলবে, যেখানে চোখের পানি শুধু খুশিতে গড়াবে। এমন কান্না যা হবে চিরশান্তির কান্না, যেখানে থাকবে না আর কোনো ভয়, না থাকবে দুঃখ, না থাকবে হারানোর কষ্ট। চলুন জেনে নেই সেই দশটি আনন্দঘন মুহূর্ত যা জান্নাতে মানুষকে কাঁদিয়ে ফেলবে। তা হল নম্বর এক, যখন ফেরেশতারা বলবে, চলো তোমার জন্য প্রস্তুত জান্নাত, তখন আনন্দে মানুষ কেঁদে ফেলবে। এই দুনিয়ার সব কষ্ট, গুনাহ, পরীক্ষা পেরিয়ে অবশেষে যখন ফেরেশতারা জান্নাতের সুসংবাদ নিয়ে আসবে, তখন আনন্দের কান্না ঠেকানো যাবে না। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই যারা বলে আমার রব আল্লাহ, এরপর তারা অবিচল থাকে, মৃত্যুর সময় তাদের নিকট ফেরেশতারা অবতরণ করে এবং বলে, ভয় করো না, দুঃখ করো না, তোমাদেরকে সেই জান্নাতের সুসংবাদ দিচ্ছি যার প্রতিশ্রুতি তোমাদেরকে দেওয়া হয়েছিল। সূরা ফুসসিলাত আয়াত তিরিশ। এই আহ্বানই হবে জান্নাতের প্রথম সান্ত্বনা, যা হৃদয়ে খুশির ঢেউ তুলবে এবং চোখে আনবে শান্তির অশ্রু। নম্বর দুই, যখন প্রথমবার জান্নাতের দরজায় পৌঁছবে তখন আনন্দে মানুষ কেঁদে ফেলবে। দুনিয়ায় কত কষ্ট সয়েছেন কিন্তু হাল ছাড়েননি। কবরের অন্ধকার পেরিয়ে কেয়ামতের ভয়াবহতা সহ্য করে যখন আপনি জান্নাতের দরজায় পৌঁছবেন তখন ফেরেশতারা বলবে, সালামুন আলাইকুম, তোমরা ভালো ছেলে, তোমরা প্রবেশ করো জান্নাতে, চিরকাল সেখানে থাকবে। সূরা জুমার আয়াত তেহাত্তর। এটাই সেই সময় যখন মুমিন বলবে, সব পেয়েছি, এখন শান্তি। আর তখন চোখ দিয়ে গড়িয়ে পড়বে এমন অশ্রু যেটা হবে শুধুই আনন্দের, বিজয়ের, প্রাপ্তির অশ্রু। নম্বর তিন, হারিয়ে যাওয়া প্রিয়জনদের সাথে পুনর্মিলনের আনন্দে মানুষ কেঁদে ফেলবে। জান্নাত হলো এমন এক স্থান যেখানে মানুষ হারিয়ে যাওয়া প্রিয়জনদের সাথে আবার মিলিত হবে। আল্লাহ তাআলা কোরআনে বলেন, তোমাদের মধ্যে যারা ঈমান এনেছে এবং সৎকর্ম করেছে তাদেরকে আমরা তাদের কাছের পরিবারের সাথে মিলিয়ে দেব। সূরা আহজাব আয়াত একাত্তর। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতে সবচেয়ে বড় সুখ হল প্রিয়জনদের সাথে মিলন হওয়া। নম্বর চার, যখন কোনো দুঃখ বা কষ্ট আর থাকবে না, চির আনন্দের ঘোষণা দেওয়া হবে, তখন আনন্দে মানুষ কেঁদে ফেলবে। কোনো দুঃখ থাকবে না, থাকবে না কান্না, রোগ, বেদনা, অভাব কিংবা মৃত্যু। আর তখন ফেরেশতারা ঘোষণা দেবে, তোমাদের জন্য আজ কোনো ভয় নেই, তোমরা দুঃখিতও হবে না। সূরা আরাফ আয়াত উনপঞ্চাশ।
এমন ঘোষণায় মুমিনের চোখের পানি শুধু আনন্দেই ঝরবে, শান্তিতে। নম্বর পাঁচ, নিজের প্রাসাদ দেখে অবিশ্বাসী মুমিন কাঁদবে। জান্নাতে মুমিনের জন্য এমন প্রাসাদ থাকবে যার সৌন্দর্য, বিশালতা আর সম্মান দেখে সে নিজেই বিশ্বাস করতে পারবে না। সে বলবে, আমি এত গুনাহ করেছি, এত কষ্ট করেছি, আর আজ এই প্রাসাদ আমার। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতে একটি সোনার ইট ও একটি রূপার ইট দিয়ে প্রাসাদ তৈরি করা হবে, যার মাটি হবে কস্তুরী। তিরমিজি হাদিস নম্বর দুই হাজার পাঁচশো সাতত্রিশ। আল্লাহ তাআলা বলেন, তারা জান্নাতে থাকবে উচ্চ প্রাসাদে। সূরা ফুরকান আয়াত পঁচাত্তর। এই প্রাসাদ দেখে মুমিনের চোখে আনন্দের অশ্রু গড়িয়ে পড়বে। নম্বর ছয়, যখন আল্লাহ নিজেই সালাম দিবেন তখন আনন্দে মানুষ কেঁদে ফেলবে। কি এক সম্মান! সর্বশক্তিমান সৃষ্টিকর্তা আল্লাহ নিজে জান্নাতবাসীদের সালাম জানাবেন। যখন আপনি জানবেন আমাকে আমার প্রভু সালাম দিচ্ছেন, তখন সেই মুহূর্তের আনন্দ ভাষায় প্রকাশ করা যাবে না। আল্লাহ তাআলা বলেন, তাদের প্রতি জান্নাতে সালাম হবে আর রব্বুর রহিমের পক্ষ থেকে সালাম। সূরা ইয়াসিন আয়াত আটান্ন। এই মুহূর্তে একজন মুমিন খুশিতে কাঁদবে। নম্বর সাত, যখন চিরদিনের জন্য নিরাপদ ঘোষণা শুনবে তখন আনন্দে মানুষ কেঁদে ফেলবে। সেই ঘোষণা শুনে হৃদয়ে যে শান্তি নেমে আসবে তা কোনো ভাষায় প্রকাশ করা যাবে না। আল্লাহ বলেন, তাদের অন্তর থেকে সব ক্ষোভ দূর করে দেওয়া হবে আর জান্নাতে তারা থাকবে নিরাপদে। সূরা হিজর আয়াত সাতচল্লিশ। এটা এমন এক ঘোষণা যা শুনে মুমিন ভাববে সব দুঃখ শেষ, এখন কেবল শান্তি চিরকাল। আর তখনই চোখ দিয়ে ঝরবে এমন অশ্রু যা শুধুই তৃপ্তির। নম্বর নয়, যখন তার নেক আমলগুলোকে মর্যাদায় পূর্ণরূপে দেখবে তখন আনন্দে মানুষ কেঁদে ফেলবে। এই দুনিয়ায় যেসব ছোট ছোট নেক কাজ আমরা করেছিলাম, একটি দান, একটি দুঃখী মানুষের মুখে হাসি ফোটানো, কাউকে সাহায্য করা, সেগুলোর প্রতিটি জান্নাতে পরিণত হবে অবিশ্বাস্য পুরস্কারে। আল্লাহ তাআলা বলেন, যে এক কণার সমান সৎকর্ম করবে সে তা দেখতে পাবে। সূরা জিলজাল আয়াত সাত। যখন একজন মুমিন তার অশ্রুসিক্ত দোয়া, নিঃশব্দ রাতের এবাদত, গোপন সাদকা সব কিছুকে মর্যাদা ও সৌন্দর্যে ভরা পুরস্কারে রূপান্তরিত হতে দেখবে, তখন সে কাঁদবে। নম্বর নয়, যখন দোয়া করা প্রতিটি জিনিস বাস্তবে পাবে তখন আনন্দে মানুষ কেঁদে ফেলবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেয়ামতের দিনে বান্দার দোয়াগুলোর প্রতিদান দেখে সে বলবে, হায়, আমার যদি কোনো দোয়াই দুনিয়াতে কবুল না হতো। মুসনাদে আহমদ হাদিস নম্বর দশ হাজার সাতশো উনপঞ্চাশ।
এই হাদিস প্রমাণ করে আল্লাহ প্রত্যেক দোয়ার মূল্য রাখেন, আর তা জান্নাতে ফিরে আসে অমূল্য পুরস্কার হিসেবে। জান্নাতে একজন মুমিন তার সব দোয়ার বাস্তব ফলাফল দেখে কেঁদে ফেলবে আনন্দে, বিস্ময় ও কৃতজ্ঞতায়। নম্বর দশ, যখন সরাসরি আল্লাহকে দেখতে পাবে তখন আনন্দে মানুষ কেঁদে ফেলবে। জান্নাতের সবচেয়ে বড় নিয়ামত কি? তা কোনো প্রাসাদ নয়, কোনো ফলের বাগান নয়, বরং তা হলো আল্লাহর দর্শন। যে মহান রবের জন্য এত ইবাদত, এত কষ্ট, এত অশ্রু, সেই প্রিয় প্রভুকে যখন জান্নাতি নিজ চোখে দেখতে পাবে তখন এমন আবেগের ঢেউ উঠবে যা চোখের পানি হয়ে ঝরবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা অবশ্যই তোমার রবকে দেখতে পাবে যেভাবে তোমরা পূর্ণিমার চাঁদ দেখো, যার মাঝে কোনো সন্দেহ থাকে না। সহিহ বুখারী হাদিস নম্বর পাঁচশো চুয়ান্ন। আল্লাহ নিজেই বলেন, সেদিন কিছু মুখমণ্ডল থাকবে উজ্জ্বল, তারা তাদের রবের দিকে তাকিয়ে থাকবে। সূরা কিয়ামা আয়াত বাইশ থেকে তেইশ। এ এমন এক মুহূর্ত যেখানে সকল প্রাপ্তি যেন তুচ্ছ মনে হবে। রবের রূপ দেখার আনন্দেই চোখ দিয়ে গড়িয়ে পড়বে শান্তির অশ্রু। জান্নাতের এই আনন্দ আমাদের জন্য আল্লাহর প্রতিশ্রুতি। যদি আমরা আজ ত্যাগ স্বীকার করি, পাপ থেকে ফিরি, আল্লাহর পথে ফিরে যাই, তাহলে সেই আনন্দময় কান্নাগুলো একদিন আমাদেরও চোখে আসবে। তাই আসুন সেই কান্নার উপযুক্ত হয়ে উঠি। আল্লাহকে রাজি করার জন্য আজই পরিবর্তনের যাত্রা শুরু করি। এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।